আজকে আমরা আলোচনা করব ট্রেনে টিকিট কাটার সময় অথবা ট্রেনে ভ্রমণ করার সময় ইংরেজিতে কিভাবে কথাবার্তা বলতে হয়। ধরুন আমি টিকিট কাটতে চাই, তাহলে কি বলবো? I want to book a train ticket. আমি একটি ট্রেনের টিকিট বুক করতে চাই। I want to book a train ticket. আমি একটি ট্রেনের টিকিট বুক করতে চাই। ওয়ান্ট মানে চাওয়া, অথবা আমি বলতে পারি আমি একটি ট্রেনের সিট রিজার্ভেশন করব। তাহলে কি বলবো? I would like to make a seat reservation. I would like to make a seat reservation. Reservation মানে সংরক্ষণ, লাইক মানে চাওয়া বা ইচ্ছা করা। এবার ধরুন আপনি কোথাও ট্রেনের টিকিট বুক করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কনফার্ম টিকিট পাবেন কি না তা জানতে চাইছেন, তাহলে কি বলবেন? Can confirm ticket be available? Confirm ticket কি পাওয়া যেতে পারে? Can confirm ticket be available? Confirm ticket কি পাওয়া যেতে পারে? অ্যাভেলেবল মানে সহজে যেটা পাওয়া যায়, কনফার্ম মানে হচ্ছে দৃঢ় বা শক্ত। এবার আপনাকে টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাবেন? Where will you go? আপনি কোথায় যাবেন? Where will you go? Go মানে যাওয়া। আপনি বললেন যে আমি কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যাব। I will go to Delhi from Kolkata. I will go to Delhi from Kolkata. আমি দিল্লিতে যাব কলকাতা থেকে। এইবার টিকিট কাউন্টারে আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি জেনারেল ক্লাসে যাবেন না এসি ক্লাসে যাবেন, তখন কি বলবেন ইংলিশে? Will you take the ticket for general or AC class? Will you take the ticket for general or AC class? আপনি কি জেনারেল ক্লাসের জন্য না এসি ক্লাসের জন্য টিকিট নেবেন? টেক মানে নেওয়া, জেনারেল মানে সাধারণ। না, আমি এসি ক্লাসের জন্য টিকিট নেব। No, I need AC class ticket. আমার এসি ক্লাসের টিকিটের প্রয়োজন। No, I need AC class ticket. না, আমার এসি ক্লাসের টিকিটের প্রয়োজন। নিড মানে প্রয়োজন। এবার টিকিট কাউন্টারে আপনাকে বলা হলো যে হ্যাঁ, আপনি কনফার্ম টিকিট পাবেন, তখন ইংলিশে কি বলবেন? Yes, you will get confirm ticket. Yes, you will get confirm ticket. হ্যাঁ, আপনি কনফার্ম টিকিট পাবেন। ধরুন আপনি সেই সময়ে কনফার্ম টিকিট পেলেন না, আপনাকে বলা হলো যে মে মাসের 10 তারিখে আপনি কনফার্ম টিকিট পাবেন, তাহলে ইংলিশে কি বলবে? You can get confirm ticket on next 10th May. You can get confirm ticket on next 10th May. আপনি পরবর্তী মে মাসের 10 তারিখে কনফার্ম টিকিট পাবেন, আপনি এখন পাবেন না। এবার আপনি জিজ্ঞাসা করছেন ফার্স্ট ক্লাস এসি টিকিটের মূল্য কত, তখন আপনি কি বলবেন? What's the price of first class AC ticket? What's the price of first class AC ticket? First class AC টিকিটের মূল্য কত?
আপনাকে বলা হলো যে এর জন্য 3000 টাকা প্রয়োজন। You need 3000 rupees only. এর জন্য 3000 টাকা প্রয়োজন। নিড মানে প্রয়োজন, প্রাইস মানে দাম, ফার্স্ট ক্লাস মানে প্রথম শ্রেণী। এবার আপনি প্রশ্ন করছেন দিল্লিতে পৌঁছাতে কত ঘন্টা সময় লাগবে? How many hours will it take to reach Delhi? How many hours will it take to reach Delhi? দিল্লিতে পৌঁছাতে কত ঘন্টা সময় লাগবে? রিচ মানে পৌঁছানো, আওয়ার মানে ঘন্টা, টেক মানে নেওয়া। এবার তারা আপনাকে জানালো যে দিল্লিতে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। তাহলে কি বলবে ইংলিশে? It will take 2 hours to reach Delhi. It will take 2 hours to reach Delhi. দিল্লিতে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। এবার আপনি বলেন ঠিক আছে, তাহলে সিটটা বুক করুন। Okay, book this seat. Okay, book this seat. তাহলে আপনি সিটটা বুক করুন। এবার টিকিট কাউন্টারে আপনাকে বলা হলো যে না, আপনি ওয়েটিং টিকিটও কাটতে পারেন এখন, কিন্তু সেটা পরে কনফার্ম হয়ে যাবে। তাহলে তারা কি বলবে? Even you can book waiting ticket now, later it will be confirmed. এমনকি আপনি ওয়েটিং টিকিট কাটতে পারেন, সেটা পরবর্তীকালে কনফার্ম টিকিট হয়ে যাবে। Even you can book waiting ticket now, later it will be confirmed. Even মানে এমনকি, ক্যান মানে পারা, ল্যাটার মানে পরে, কনফার্ম মানে দৃঢ় হওয়া, ওয়েটিং মানে অপেক্ষারত। এবার আপনি কাউন্টার জিজ্ঞাসা করছেন যে ট্রেনটা কখন পৌঁছাবে, তখন কি বলবেন? When will the train arrive? ট্রেনটা কখন পৌঁছাবে? When will the train arrive? ট্রেনটা কখন পৌঁছাবে? অ্যারাইভ মানে পৌঁছানো, হোয়েন মানে কখন। আবার আপনি জিজ্ঞাসা করলেন যে কোন প্ল্যাটফর্মে ট্রেনটি এসে পৌঁছাবে, তখন কি বলবেন? Which platform will the train arrive at? Which platform will the train arrive at? কোন প্ল্যাটফর্মে ট্রেনটি এসে পৌঁছাবে? এবার আপনি জিজ্ঞাসা করছেন যে এই প্ল্যাটফর্মে কি ট্রেনটি এসে দাঁড়াবে? Will the train stop on this platform? Will the train stop on this platform? ট্রেনটা কি এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে? স্টপ মানে থামা, দিস মানে এই। আপনাকে বলা হলো যে ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে, তাহলে ইংলিশে কি বলা হবে? The train will stop on platform number 2. ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে থামবে। The train will stop on platform number 2. ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে এসে থামবে। স্টপ মানে থামা। ট্রেনটি আসতে আর 5 মিনিট বাকি আছে, এটা ইংলিশে কীভাবে বলবেন? There are 5 minutes left for the train to come. আর 5 মিনিট বাকি আছে ট্রেনটি আসতে। There are 5 minutes left for the train to come. যদি বলা হয় ট্রেনটা আজ 5 মিনিট আগে আসবে, তাহলে কি ইংলিশে বলা হবে? Today the train will come 5 minutes earlier. Today the train will come 5 minutes earlier. আজকে ট্রেনটা 5 মিনিট আগে আসবে। আর্লিয়ার মানে পূর্বে বা আগে, কাম মানে আসা, টুডে মানে আজ। কিন্তু যদি ট্রেনটি 5 মিনিট লেট করে তাহলে কি বলা হবে? The train is 5 minutes late.
The train is 5 minutes late. ট্রেনটা আজকে 5 মিনিট লেট করেছে। ধরুন কোনো একটা ট্রেনের নাম হচ্ছে রাজধানী এক্সপ্রেস ট্রেন। সেই রাজধানী এক্সপ্রেস ট্রেনটা মাইকে ঘোষণা করা হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তাহলে কি বলা হবে ইংলিশে? The arrival of Rajdhani Express is being announced on mike. মাইকে রাজধানী এক্সপ্রেস ট্রেনটা যে চলে আসবে সেটা ঘোষণা করা হচ্ছে। The arrival of Rajdhani Express is being announced on mike. মাইকে ঘোষণা করা হচ্ছে যে রাজধানী এক্সপ্রেস ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। অ্যারাইভাল মানে পৌঁছানো, অ্যানাউন্স মানে ঘোষণা করা। এই তো ট্রেন আসছে। That train is coming. এই তো ট্রেন আসছে। That train is coming. এই প্ল্যাটফর্মে ট্রেনটি কতক্ষণ দাঁড়াবে? How long will the train stop at this platform? এই প্ল্যাটফর্মে ট্রেনটি কতক্ষণ থামবে? How long will the train stop at this platform? How long মানে কতক্ষণ, স্টপ মানে থামা। ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। The train is standing on platform number 2. ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। The train is standing on platform number 2. Stand মানে দাঁড়ানো। ট্রেনটি এখনই স্টেশন ছাড়বে ছাড়বে করছে। The train is about to leave the station. The train is about to leave the station. ট্রেনটি স্টেশন ছাড়বো ছাড়বো করছে। লিভ মানে ত্যাগ করা। এবার ধরুন আপনি ট্রেনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছেন এবং ট্রেনে আপনি উঠবেন, দেখছেন সমস্ত কম্পার্টমেন্টগুলো ভিড় রয়েছে। তখন আপনি কি বলবেন? All the compartments are crowded. সমস্ত ট্রেনের কামরাগুলি তো ভিড় রয়েছে। All the compartments are crowded. সমস্ত ট্রেনের কামরাগুলি তো ভিড় রয়েছে। আজকে মনে হয় সিট পাওয়া যাবে না। Today it seems that seats will not be available. আজকে মনে হয় সিট পাওয়া যাবে না। Today it seems that seats will not be available. Seems মানে মনে হওয়া, সিট মানে বসার জায়গা, অ্যাভেলেবল মানে সহজে পাওয়া যায়। সম্ভবত ভিড়ের মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। Perhaps we have to travel standing in crowd. সম্ভবত ভিড়ের মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। Perhaps we have to travel standing in crowd. Crowd মানে ভিড়, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে, পারহ্যাপস মানে সম্ভবত। যদি স্লিপার ক্লাসে সিট পেতাম তাহলে কতই না ভালো হতো। It would be great to get a sleeper class seat. যদি স্লিপার ক্লাসে সিট পেতাম কতই না ভালো হতো। It would be great to get a sleeper class seat. Get মানে পাওয়া। কিন্তু ট্রেনের এই কামরাতে কোনো ভিড় নেই। But this compartment isn't crowded. কিন্তু ট্রেনের এই কামরাতে কোনো ভিড় নেই। But this compartment isn't crowded. Crowded মানে ভিড়। চলো আমরা শেষ কামরাতে যাই। Let's go to the last compartment. চলো আমরা শেষ কামরাতে যাই। Let's go to the last compartment. এবার ধরুন আপনি টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটাকে চেক করতে বললেন যে টিকিটটা কনফার্ম হয়েছে কিনা, সেক্ষেত্রে ইংলিশে কীভাবে বলবেন? Please check whether the ticket has been confirmed or not. দয়া করে টিকিটটা একটু চেক করে দেখুন তো কনফার্ম হয়েছে নাকি হয়নি। Please check whether the ticket has been confirmed or not. দয়া করে টিকিটটা একবার চেক করে দেখুন তো সেটি কনফার্ম হয়েছে নাকি হয়নি।
ধরুন আপনি এবার টিকিটটাকে ক্যান্সেল করতে চাইছেন, তখন কি বলবেন? I want to cancel the ticket. I want to cancel the ticket. আমি টিকিটটা ক্যান্সেল করতে চাই, আমি টিকিটটাকে ক্যান্সেল করতে চাই বা বাতিল করতে চাই। ক্যান্সেল মানে বাতিল করা বা খারিজ করা।